আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বতে দেখাবো যে বাইকের Chain সেটটি একদম পুরোপুরি সম্পূর্ণভাবে কীরকমভাবে লাগানো হচ্ছে সেটি। গত পাঁচটি পর্বে আমি আপনাদেরকে অল্প অল্প করে ভেঙে ভেঙে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি যে একটি বাইকের Chain Set শুরু থেকে শেষ পর্যন্ত কি কীভাবে কার্যক্রম সম্পূর্ণ করা হয়। তো আজকে শেষ পর্বে আপনাদেরকে দেখাবো যে বাইকে যে Chain সেটটি কীরকমভাবে লাগানো হচ্ছে। প্রথমত বলে রাখি যে যারা আমার পূর্বে ভিডিওগুলো দেখেননি সেগুলো ভিডিও দেখে আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো নতুন চেনটি লাগানোর পরে আমার এই যে চেনের যে বক্স বা চেনের যে গার্ড, এই গার্ডটি এখন লাগানো হচ্ছে এবং খুব গুরুত্বসম্পন্নভাবে লাগানো হচ্ছে, কারণ নাটগুলো যদি একটু উনিশ বিশ হয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু Chain আবার শব্দ হবে। অনেক সময় দেখা যায় যে নতুন Chain লাগানোর পরেও Chain বক্সের সাথে একটি শব্দ উৎপন্ন হয়, খসখস খসখস বা খটাস খটাস এইরকম একটি শব্দ উৎপন্ন হয়। তো সেই শব্দগুলো হয়ে থাকে Chain সেটটি ভালো করে লাগানো রয়েছে কিন্তু বক্সটি, যে চেনের বক্স, সেটি ভালো করে লাগানো হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু শব্দগুলো হতেই থাকে। বা আপনি যত নতুন চেনই লাগান যদি আপনি Set করতে না পারে তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার শব্দ হতেই থাকবে। পিছনের টায়ারে দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে ব্রেক লাগানো নিয়ে। এই ক্ষেত্রে একটু গ্রিস লাগিয়ে নেওয়া হচ্ছে, যেটি পিছনের টায়ারে সংযুক্ত করা হবে Chain Set এবং টায়ারের মধ্যে যেটি আটকে ধরে থাকবে সেটি। খুব যত্ন সহকারে সে কাজ করে থাকে। এই Chain সেটটি লাগানো শুরু থেকে বা বলা যাইতে পারে Chain পুরাতন চেনটি খোলা থেকে এই লাগানো পর্যন্ত প্রায় সে দুই ঘন্টার মতন সময় নিয়েছে। খুব যত্ন সহকারে দক্ষতার সহিত কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন কোনো তাড়াহুড়া না, আস্তে আস্তে কাজ করে থাকে। তার কথা যে আমি আস্তেই কাজ করব কিন্তু যাতে ক্ষতি না হয়। আমিও এরকমটাই চাই যে কাজে তাড়াহুড়ো না হোক, কাজটি যেন খুব যত্ন সহকারে এবং খুব সুন্দরভাবে হয়ে থাকে।
দেখুন আস্তে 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 কীরকমভাবে বড় যে রডটি সেটি ভিতরে দেওয়া হচ্ছে। এখন কিন্তু আটকে আছে, সে কিন্তু জোরে বাড়ি দিচ্ছে, কারণ ওইখানে যে স্পেসটি রয়েছে সেই স্পেসটি বরাবর হওয়ার পরে সে কিন্তু আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দিল। এরপরে সে চেনটি টাইট দিচ্ছে এবং তার হাতে লক্ষ্য করুন সে কিন্তু চেনটি টাইট দিচ্ছে এবং পরীক্ষা করে নিচ্ছে যে কতটুকু টাইট দিতে হবে বা চেনটি কতটুকু ঢিল রয়েছে সেটি। তো এক কথায় বলতে পারি যে আমি এইখান থেকে কাজ করিয়ে খুব সন্তুষ্ট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।